কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের হচ্ছে যে গাছগুলো দেখাতে যাচ্ছি এগুলো কিন্তু হচ্ছে আপনার সব গাছে ফুল ছিল, এগুলো হচ্ছে আপনার পার্সিমন। এটা হচ্ছে আপনার হচ্ছে জাপানি একটি ফল। আর এটা ফলটা যে খেতে কত সুন্দর সুস্বাদু, যারা খেয়েছেন তারা কিন্তু জানে। ভাই আমি এই ফলটা খেয়েছি, অত্যাধিক সুস্বাদু একটি ফল ভাই এই পার্সিমন ফলটা। গাছে কিন্তু হচ্ছে আমার অলরেডি হচ্ছে গাছে কিন্তু ফুল আছে পার্সিমনে। আপনারা হচ্ছে আমি সেই গাছটা করে রাখলাম, গাছে কিন্তু আপনার অলরেডি সব হচ্ছে ফুল আছে গাছে ভাই। ফুল সহ চাইলেও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এসব গাছে কিন্তু আপনার হচ্ছে ফুল ছিল পার্সিমন, এগুলো হচ্ছে সবই কিন্তু হচ্ছে আপনার গ্যাপটিং এর গাছ। যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ পার্সিমন আছে। এই যে পার্সিমন হচ্ছে যে ফুল সহ যে দেখতে পাচ্ছেন আপনার পার্সিমনের গাছে কিন্তু ফুল আছে, ফুল চলে আসে সব। এসব গাছে কিন্তু সব আপনার অল্প দিনের ভেতরে হচ্ছে আপনার সব ফল ফুল চলে আসবেন। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার অল্প দিনের ভেতরে হচ্ছে গাছে সব ফল ফুল ফলাদি চলে আসবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় ভাই গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করুন, কারণ আমাদের দেশে কিন্তু ভাই এগুলো হচ্ছে এখনো অ্যাভেলেবল হয়নি, কিন্তু আমাদের এগুলো হচ্ছে অ্যাভেলেবল করতে হবে যাতে হচ্ছে আমাদের দেশের মানুষগুলো সবাই যেন হচ্ছে খেতে পায় এই ফলগুলা। তাই হচ্ছে আমাদের এগুলো প্রত্যেকের লাগাতে হবে। তাই যে সকল ভাইরা হচ্ছে পার্সিমন গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় হচ্ছে গাছগুলো আপনারা সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন আপেল, এটা হচ্ছে আপনার হচ্ছে হরিমন 99 আপেল গাছ। এই যে দেখতে পাচ্ছেন এই যে হরিমন 99 আপেল গাছ, এগুলো কিন্তু হচ্ছে আমরা কিন্তু গ্যারান্টি সহকারে হচ্ছে আপেলগুলো হচ্ছে বিক্রয় করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে আপেল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই হচ্ছে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় আপনারা হচ্ছে গাছগুলো সংগ্রহ করুন। আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে আপেল গাছ আছে, আপনারা যে দেখতে পাচ্ছেন। আমার কাছে কিন্তু বিভিন্ন জাতের হচ্ছে আপেল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু গ্যারান্টি সহকারে আপনাদের কিন্তু হচ্ছে আপনার আপেলগুলো হচ্ছে দিয়ে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে আপেল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। 64টা জেলায় হচ্ছে আপনারা গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার এব্রিকট, এই যে দেখতে পাচ্ছেন এব্রিকট, এই যে আপনার আমার কাছে এব্রিকট পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন হচ্ছে এক ভাই হচ্ছে দুই পিস দিচ্ছে, যে দেখতে পাচ্ছেন এব্রিকট। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন ল্যাসপতি, এই যে দেখতে পাচ্ছেন ল্যাসপতি পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গাছ আছে আমার কাছে ল্যাসপতি, এটাও কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন ল্যাসপতি, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আপনার সিলভার চেরি, এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে যে গাছগুলো, এগুলো হচ্ছে আপনার সিলভার চেরি। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার ফুল ছিল, গাছে গাছে কিন্তু আপনার অলরেডি হচ্ছে ফুল ছিল এই সিলভার চেরি এতে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করুন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু আমার কাছে হচ্ছে সিলভার চেরি আছে, আমার কাছে ব্যানানা চেরি পেয়ে যাবেন।
তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। 64টা জেলায় হচ্ছে আপনার গাছগুলো সংগ্রহ করুন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হিউজ পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে আপেলের চারা আছে। যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। 64টা জেলায় আপনার গাছগুলো হচ্ছে সংগ্রহ করুন। এই যে দেখতে পাচ্ছেন, তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে আপনার এপ্রিকট আছে, পিস ফল আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। 64টা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।